আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা আমাদের অনলাইনে এবং অফলাইনে আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা জানেন আমরা কিন্তু মেন্সের ইন্টারন্যাশনাল বিভিন্ন ব্র্যান্ডের এক্সপোর্ট এবং ইম্পোর্ট আইটেম নিয়ে কাজ করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আপনাদের কাছ থেকে আমরাও খুব ভালো সাড়া পাই। যেহেতু হচ্ছে আমাদের অল ওভার সব জায়গাতেই হচ্ছে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি, তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করাটা খুবই সহজ। আজকে আমি আপনাদেরকে টুইল প্যান্টের একটা সেগমেন্ট করে দেখানোর চেষ্টা করবো, সেগমেন্টের রিভিউ দিব। আজকে যে টুইল প্যান্টগুলো দেখাবো অল ওভার সবগুলো ম্যাক্সিমাম হচ্ছে আপনার 34 থেকে 40 পর্যন্ত ওয়েস্ট মেজারমেন্টের একটা হচ্ছে আপডেট দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা হচ্ছে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ডেনিম টম টেলরের, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন ডেনিম টম টেলরের লেখাই আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, এটা সাইজ পাবেন শুধুমাত্র হচ্ছে 36, শুধুমাত্র হচ্ছে আপনারা 36 সাইজটা হচ্ছে এটা আপনারা নিতে পারবেন। আমি আবার বলতেছি ব্ল্যাক কালারটা অনলি 36 সাইজটা পাবেন, যেহেতু অথেন্টিক ব্র্যান্ড কালেকশন, সেক্ষেত্রে সাইজ এবং হচ্ছে আপনার স্টক এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি আপনাদেরকে দেখাই দিই, ডেনিম টম টেলর এখানে হচ্ছে লেবেলিং করা আছে, লেভেলটা দেখাই আছে, দেখতে পাচ্ছেন। সেই পাশে আমি বাটনটা যদি দেখাই, বাটনে হচ্ছে টম টেলর ব্র্যান্ডিং করা আছে। জিপারটা যদি দেখাই, জিপারটা কিন্তু দেখেন এই হচ্ছে জিপারটা, জিপারটা হচ্ছে আপনার খুবই স্মুথ এবং প্রিমিয়াম হচ্ছে একটা জিপার ইউজ করা আছে, এবং হচ্ছে কমফোর্টলি হচ্ছে জিপারটা ইউজ করতে পারবেন। এই পাশে আমি যদি দেখাই, এই পাশে কিন্তু একটা শর্ট একদম কি বলে শর্ট পকেট দেওয়া আছে। দুই সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট দেওয়া আছে, পকেটে হচ্ছে আপনার যথেষ্ট হচ্ছে আপনি স্পেস পাবেন এবং হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট আছে, ব্যাক সাইডে দুইটা পকেট দেওয়া আছে। তো এই কালারগুলো হচ্ছে আপনার ক্যাজুয়ালি পড়তে পারবেন, ফর্মালি হচ্ছে আপনি কমফোর্টলি ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে সাইজ পাবেন শুধুমাত্র হচ্ছে 36। আর এটা দেখাবো, এটা হচ্ছে গুডফেলো ব্র্যান্ডের, খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড এবং হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটা হচ্ছে আপনার টুইল প্যান্ট। বিশেষ করে এটা ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সে যথেষ্ট স্পান্ডেক্স পাবেন। ব্র্যান্ডের নামটা দেখাই দিই, এ হচ্ছে গুডফেলো ব্র্যান্ড, দেখে বুঝতেই পারতেছেন। এ হচ্ছে ভিউটা দেখাই আপনাদেরকে, কালারটা দেখে বুঝতে পারতেছেন, রয়্যাল ব্লু কালার। তো এটা হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছ থেকে 38। আমি আবার বলতেছি, এই কালারটা আপনি হচ্ছে আমাদের কাছ থেকে 38 সাইজটা হচ্ছে নিতে পারবেন। সেই সাথে এই পাশে হচ্ছে পকেটের সাথে একটা সিকিউরিটি পকেট দেওয়া আছে, জিপার সিস্টেম পকেট দেওয়া আছে। এটা আসলে দেখে বোঝার কোনো সিস্টেম নাই, বুঝতে পারবেন না যে এখানে আলাদা একটা পকেট দেওয়া আছে। প্যান্টটা খুবই ভালো, এটা হচ্ছে টুয়েলভ প্যান্ট, আপনি এটা ফর্মালি পরতে পারবেন, আপনি হচ্ছে এটা ক্যাজুয়ালি হচ্ছে ইউজ করতে পারবেন। তো এই প্যান্টগুলো হচ্ছে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1320 টাকা। সেই সাথে আপনারা সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য স্পেশাল 20% ডিসকাউন্ট পাবেন। তো এটার হচ্ছে আমি ক্যাটালগটা ফার্স্টে দেখাই, এটা হচ্ছে আপনার WP ব্র্যান্ডের ক্যাটালগটা দেখেন, এটা হচ্ছে আপনার আউটফিটটা খুবই সুন্দর লাগবে দেখতে। কালারটা হচ্ছে একদম সিদ্ধ জলপাই কালারের মতো এটা কালারটা দেখেই বুঝতে পারতেছেন। ফ্যাব্রিক্সটা কিন্তু স্টিচ পাবেন এবং হচ্ছে ফ্যাব্রিক্সটা হ্যান্ডি এবং হচ্ছে আপনার সফট। আপনি সব সিজনেই এই ফ্যাব্রিক্সের টুইলটা হচ্ছে আপনি পরতে পারবেন। এটা ক্যাজুয়াল একটা আউটফিট দেবে আপনাকে। ব্যাক সাইড হচ্ছে একদম সিকিউরিটি একটা পকেট দেওয়া আছে, দেখে বুঝতেই পারতেছেন। তো যারা হচ্ছে এই ধরনের একটু রিল্যাক্স আউটফিট চাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে সাইজ পাবেন আপনারা 34 থেকে 42 পর্যন্ত ওয়েস্ট মেজারমেন্ট পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে টম টেলর ব্র্যান্ডে। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন 38, যাদের ওয়েস্ট মেজারমেন্ট 38 তারা হচ্ছে এটা পারচেস করে নিয়ে যাবেন। ফ্যাব্রিক্সটা কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে, ফ্যাব্রিক্সটা খুবই ভালো একটা ফ্যাব্রিক্স। এ হচ্ছে প্রোডাক্টটা, এ হচ্ছে কালার। ফ্যাব্রিক্সটা খুব কাছ থেকে দেখাই যেন হচ্ছে আপনাদের ক্লিয়ার একটা আইডিয়া হয় ফ্যাব্রিক সম্পর্কে। তো এটা শুধুমাত্র হচ্ছে আপনার এক পিসই পাবেন, সাইজ পাবেন হচ্ছে আপনার 38। যাদের লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, তিনটা যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আপনার অর্ডারটা কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ম্যাক্সিমাম 2 দিনের ভিতরে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার 40, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে আপনার 40 তারা হচ্ছে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। 40 ওয়েস্ট মেজারমেন্টের ফ্যাব্রিক্সের যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনার স্পান্ডেক্স পাবেন, যেন হচ্ছে আপনি পরে আরাম পান, কমফোর্ট পান, সব কিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার C&A ব্র্যান্ডের নামটা দেখাই দিই, C&A ব্র্যান্ডের চমৎকার এই টুইল প্যান্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন মাত্র 1320 টাকা। সেই সাথে স্পেশাল 20% ডিসকাউন্ট পাচ্ছেন যারা সাবস্ক্রাইবার আছেন অনলি। আরেকটা প্যান্ট দেখাবো গেজের, এগুলো হচ্ছে আপনার 34 ওয়েস্ট মেজারমেন্ট যাদের আছে 34, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনলি ওয়ান পিস পাবেন, ব্ল্যাক কালার গ্যাজের অরিজিনাল গ্যাস বায়ারের এই প্যান্টটা হচ্ছে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 34 সাইজ, অনলি ওয়ান পিস পাবেন, শুধুমাত্র হচ্ছে ব্ল্যাক কালারটা পাবেন। তো গ্যাজের তিনটা কালার তিন পিস হচ্ছে পাবেন, যেহেতু এগুলো অথেন্টিক। আর একটা কালার দেখাবো, এই প্যান্টটা জাস্ট ওয়াও, কালার কম্বিনেশনটা দেখেন, ওয়াশটা খুবই সুন্দর। যারা হচ্ছে এই ধরনের ডিফারেন্ট, বিশেষ করে এই প্যান্ট আপনি হোয়াইট কালার শার্ট বা ব্ল্যাক কালার শার্টের সাথে যদি পরেন আপনার আউটলুকটা জাস্ট হচ্ছে প্রিমিয়াম একটা আউটলুক পাবেন। কালারটা দেখাই দিলাম, ব্র্যান্ডের নামটা দেখাই দিই, গ্যাস বায়ারের অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে 34 সাইজ পাবেন, অনলি 34, এটা অনলি ওয়ান পিস পাবেন। আমি আবার বলতেছি, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন অরিজিনাল গ্যাজের। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে একদম ডিপ মেরুন কালারটা, ডিপ মেরুন কালারের ভিতরে কালারটা খুবই সুন্দর, দেখেই বুঝতেই পারতেছেন। তো এটাও হচ্ছে আপনি সাইজ নিতে পারবেন আমাদের কাছ থেকে 34 সাইজ। তো যে কালারটা ভালো লাগে চেষ্টা করবেন ভিডিও থেকে দ্রুত হচ্ছে নেওয়ার জন্য ইনশাল্লাহ। তো আশা করি আমাদের ভিডিওগুলো আপনার কাছে ভালো লেগে থাকে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা নতুনভাবে যুক্ত হচ্ছে আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে, আসসালামু আলাইকুম।